বুধবার দুপুরে চালসা রেঞ্জের পানঝোড়া জঙ্গলে হাতির হানায় দুই বৃদ্ধের মৃত্যুর ঘটনার রেশ এখনও কাটেনি। তার মধ্যেই ফের হাতির হানায় এক মহিলার মৃত্যুর ঘটনা ঘটল। জঙ্গলের ভেতরে জ্বালানি কাঠ সংগ্রহ করতে গিয়ে ফের হাতির হানায় মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম লুৎফা বেগম, বয়স বত্রিশ বছর, বাড়ি মাল ব্লকের কোমরপাড়া এলাকায়। জানা যায়, শুক্রবার বিকেলে বড়দিঘি বিটের এসএস তিন নম্বর কম্পার্টমেন্টের জঙ্গলে ওই মহিলা জ্বালানির খড়ি সংগ্রহ করতে যায়। কোনোভাবে ওই মহিলা হাতির আক্রমণে পড়ে। ঘটনাস্থলেই মৃত্যু হয় মহিলার। শুক্রবার সন্ধ্যায় খবর পেয়ে লাটাগুড়ির রেঞ্জ অফিসার শুভ্র শঙ্খ দত্ত সহ মেটেলি থানার পুলিশ জঙ্গলের ভেতরে গিয়ে মহিলার দেহ উদ্ধার করে নিয়ে আসে। দেহ ময়না তদন্তের জন্য শনিবার জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানো হবে বলে মেটেলি থানা সূত্রে জানা যায়। উল্লেখ্য, গত দোসরা ডিসেম্বর একই কম্পার্টমেন্টে জ্বালানির খড়ি সংগ্রহ করতে গিয়ে নূরজাহান বেগম নামের অপর এক মহিলারও হাতির হানায় মৃত্যু হয়। বন দপ্তর সূত্রে জানা যায়, যেহেতু জঙ্গলের ভেতরে মহিলার মৃত্যু হয়েছে, তাই পরিবার কোনো ক্ষতিপূরণ পাবে না।